বলছি যে আষাঢ়িয়া গরম কিরম লাগতেছে? ভালো?
সেই গরম, সেই গরম আল্লাহ দিচ্ছি, হ্যাঁ পরান ভরিয়া দিচ্ছি।
সেই গরম দিচ্ছে। তোমার তোমার আষাঢ়িয়া গরম কিরম লাগতেছে? ভালো লাগতেছে। বা এই যে আষাঢ়িয়া গরম দিচ্ছে, এই গরমটা কিরম লাগতেছে আপনার কাছে?
গরম তো মিষ্টি লাগতেছে।
মিষ্টি লাগতেছে।
হ্যাঁ, আষাঢ়ে গরম
ফ্যানের বাতাস হচ্ছে, কাজ হচ্ছে, বেশি দিচ্ছে। বেচা কেনার কি অবস্থা? মোটামুটি। উস্তাদ খেলা আছে, দেখতে হবে কিন্তু এই সামনে পাঁচ তারিখে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মে ভাই গরম কেরম দিচ্ছে?
গরমে সব ঘেমে যাচ্ছে।
সব ঘেমে যাচ্ছে। চাচা গরম কেরম দিচ্ছে? সারা গরম। কষি কেরম গরম দিচ্ছে?
গরম তো ভালো দিচ্ছে, এসি দিবি নাকি?
এসি এই বাজারে ফুল ফুল এসি এসি হয়ে যাবে।
কালকে থেকে শুরু কর।
কালকে শুরু করবা না, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। গরম লাগতেছে? গরম নাই না? কষি গরম কি আছে? গরম আছে, আছে। বৃষ্টি নামবি? এ কত করে ভালো জিনিস নিয়ে আইছেন তো, কত করে? তিরিশ টাকা। গরম পড়তেছে কিরম মাস্টার? গরম পড়তেছে কিরকম?
গরম পড়তেছে না
মোটামুটি। তাহলে এই যে গরমের ভিতর বেচা কেনা কিরম আসছে? ভালো আসছে না? না সদাই টদাই হয়ে গেছে আপনার, করবেন না? গরমের জন্য স্থগিত আছে। কষি গরম গরম কেরম? গরম
গরম পড়তেছে,
ভালো ভালো। আর গরম পড়ুক। গরম কেরম পড়তেছে? গরম।
গরম ভালোই।
এ এ করলা কত করে? এ তো সেই করলা। এ দাদু, এই গরমের ভিতর বেচা কেনা কেরম আসছে?
খুব ভালো বেচা কেনা আছে।
ওই মরিচের দাম কি কমছে একটু?
কাঁচামরিচের দাম কমেছে, তরকারির দাম একটু বেশি আছে। সপ্তাহখানেক গেলে আর একটু কমিয়ে দেবেন।
এই যে আমার এই দাদা এসে দুরানগর থেকে সদাই করতে, দাম টাম কম নিয়েন, ঠিক আছে? আপনি তো আছেন ভালো, আপনার একটা কবিতা শুনলাম অনেক ভালো হয়েছে, আমি এক সময় যাওয়া নেই। তা বাজার কি শেষ নাকি শুরু হয়েছে কেবল? আচ্ছা ঠিক আছে, বাজার করেন। তুমি কি শুধু ঋষির থেকে দেবীনগর থেকে বাজার করতে চলে আইছো? মাগুরা বাজার শেষ? শুরু হয়েছে, তা করো তাড়াতাড়ি করো। দাদু কিরকম অবস্থা কলার বিক্রি?
কিরকম অবস্থা মানে কলা কিনেছি, এখন মাগুরা আড়তে পাঠাবো।
কারণ এনে বিক্রি হচ্ছে না।
কারণ এই যে গেল বাজার কম, মাগুরা আড়তে একটু বেশি দাম, সেই জন্য মাগুরা আড়তে পাঠাবো।
এ কলা তো সেই সাইজ কলা, কিন্তু মানুষ খাচ্ছে না।
খুব একের কলা, মানুষ খাচ্ছে না, আসে কয় কি কলার দাম কম, এই সমস্ত কথা কয়।
হ্যাঁ, আরে যে লোকের বেচা কেনার কি অবস্থা? কি অবস্থা কন্ত দিই বেচা কেনার?
বেচা কিনা নরম হয়ে গেছে,
একেবারেই নরম। কলার অবস্থা তো ভালো না, অবস্থা বেচা কেনার অবস্থা ভালো না, তাই তো? আর সে যে ডাইরেক্ট পাইকারি পাঠাচ্ছে।
মাগুরা ডাইরেক্ট মাগুরা।
এই যে এ লোক বসে আছে কে, বেচা কেনার অবস্থা ভালো না?
না, বেচা কেনা মোটেই ভালো, গরম খুব আছে।
গরম কেরম দিচ্ছে? খুব গরম না? বুড়ি বাসা দিয়ে তো বসে আছে, কোনো কাজ হচ্ছে না, তাই তো? আসলে বেচা কেনার অবস্থা খুবই করুণ চলতেছে।
কত করে?
কম দামে লাগাচ্ছি
ভালো ভালো। তো কয়টা কেজি?
চল্লিশ টাকা কেজি।
আর এই যে ড্রাগন তো একেবারে সস্তা লাগাইছেন।
ড্রাগন একশো বিশ টাকা কেজি, একদম সস্তা।
কত কি সস্তা এগুলো? তো কত করে? কত? পঞ্চাশটা। তাই তো সস্তায় আছে। দাদু বেচা কেনার কি অবস্থা? খুব আসছে না দুর্বল? কম কম। গরমে কম নাকি এমনি মানুষ কম? কাজের জন্য কম? কাজের জন্য না বেশি একটা ই আসছে না, বোঝা যাচ্ছে। হ্যাঁ
দোকানদার একটা নতুন হয়েছে। কি হয়েছে কি?
হয়ে গেছে, সদাই হয়ে গেছে।
হয়ে গেল কেবল।
যাও চলে যাও, বাড়ি চলে যাও।